হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো হেলদি এবং টেস্টি একটি ব্রেকফাস্ট,
যেটা কিনা খুব তাড়াতাড়ি তোমরা ঝটপট কোনো মাখামাখির ঝামেলা ছাড়াই বানাতে পারবে। তো দেখতে থাকো আমার এই হেলদি ব্রেকফাস্ট বানাতে কি কি উপকরণগুলো লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা, খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। লাগছে আমার এখানে একটা ডিম আমি আলাদা করে রেখেছি, আর এখানে রেখেছি আমি দুটো ডিম। দেখতে থাকো, পরে পুরোটাই বুঝতে পারবে। এখানে নিয়েছি হাফ টেবিল চামচ লবণ আর খুবই অল্প পরিমাণে চিনি। এখানে স্যালাডের জন্য নিয়েছি একটা ছোট টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা শসাকে এইভাবে কুচি করে। সঙ্গে লাগছে আমাদের একটা চাট মশলা। প্রথমেই আমি লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে আটা আর ময়দাটাকে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, চিনি। লবণ আর চিনির সাথে আটা ময়দাটা ভালো করে মেশানোর পরে দিয়ে দেব জল। দেখো এইভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। একদমই অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার এটাকে আমি টিস্যু দিয়ে মুছে নেব। এবার ব্যাটারটা তাওয়ায় দিয়ে দিচ্ছি। আমি একটু বড় করে বানাবো, যেন আর একটু দিয়ে এভাবে একটু ঘুরিয়ে দেব। এটাকে আমি অল্প আঁচে ভালো করে ভেজে নেব। ভাজা হতে থাক, ততক্ষণে আমি ডিমটা একটু ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প জল দিয়ে ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। রুটিটা আমি উল্টে দিচ্ছি। মাখামাখির ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেছে রোলের জন্য রুটি। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইটা গরম করে নিয়েছি। এবার একটা টিস্যুতে তেল লাগিয়ে কড়াইটা মুছে নিচ্ছি। এবার ডিমটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমের উপরে রুটিটা দিয়ে দেব। রুটিটা কিন্তু সেই দিয়ে একটুখানি এভাবে চেপে নেব। তাওয়াটা অনেক বড় হয়ে যাচ্ছিল, ওই জন্য আমি কড়াইতেই ডিমটা ভেজে নিয়েছি। তোমাদের তাওয়া যদি ছোট হয় তাহলে তাওয়াতেই করতে পারবে। এবার রুটিটা তুলে নেব।
এবার কেটে রাখা স্যালাডগুলো রুটির উপরে দিয়ে দেব। যেহেতু আমি বাচ্চাদের জন্য রোলটা বানাচ্ছি, ওই জন্য আমি কোনো লঙ্কা এর ভেতরে দেইনি। তোমরা যদি মনে হয় লঙ্কা দেবে তো দিতেই পারো। আমি ভুলে গেছিলাম, এর সঙ্গে দিতে হবে টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আমি বলতে ভুলে গেছিলাম, এর সাথে অবশ্যই করে টমেটো কেচাপটা দিতে হবে। দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এটাকে রোল করে নেব।